নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকার জন্য কিন্তু প্রতিদিন আমি নিয়মিত একটা করে ভিডিও ছেড়ে যাই, যেখান থেকে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, সমস্যার থেকে বেরোতে পারবেন। এই কারণে কিন্তু আমি ভিডিওগুলো আপনাদেরকে দিই। জানি বহু মানুষ কষ্টে আছে, বহু মানুষ সমস্যা আছে, বহু মানুষ সমাধান পাচ্ছে না, রাস্তা খুঁজে পাচ্ছে না, কি করব, কোন দিকে যাব, কেমন করে সমস্যার সমাধান পাবো। অবশ্যই তাদের জন্য আমি বলছি ভিডিওগুলো অবশ্যই আপনারা কিন্তু সমাধান পাবেন। আর যদি মনে করেন অবশ্যই আমার সাথে কিন্তু একবার যোগাযোগ করে নিতে পারেন, দ্বিতীয়বার আর আসতে হবে না। আজকে যেটা বলবো সেটা বলবো, যদি আপনারা সন্ধেবেলা এই নিয়মগুলো মানতে পারেন, কয়েকটি নিয়ম যদি মানতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আগমন কিন্তু আপনার ঘরে সব সময়ের জন্য থাকবে। ছোট্ট কিছু ছোট্ট কয়েকটি নিয়ম, সেই নিয়মগুলো আমি অবশ্যই আপনাদের বলবো। সেই নিয়মটা যদি সন্ধেবেলা আপনারা পালন করতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আগমন কিন্তু আপনার ঘরে চিরস্থায়ী থাকবে। মা লক্ষ্মী কখনোই আপনার ঘর থেকে চলে যাবে না, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটা ভিডিও আপনার সামনে যাবে, প্রত্যেকটা সমাধান কিন্তু আপনি পাবেন, প্রত্যেকটা ভিডিওর থেকে সমস্যার সমাধান কিন্তু আপনি অবশ্যই পাবেন। আচ্ছা, তার জন্য আপনাকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। এই উপায়টি কিন্তু আপনারা অবশ্যই সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটার মধ্যে এই সময়টা একটু মেনটেন করবেন। সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটা এই সময়গুলো, এই টাইমটা কিন্তু আপনারা একটু মেনটেন করবেন। প্রথম কথা, প্রথম যেটা বলবো, সন্ধ্যার সময় এই জিনিসগুলো কখনোই আপনারা করবেন না, ঠিক আছে? কখনো সন্ধ্যের সময় সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটার মধ্যে কাউকে কখনো অর্থ দেবেন না, ঠিক আছে? এই সময় কখনো কাউকে অর্থ দেবেন না। এই সময় কিন্তু মা লক্ষ্মীর আগমন হয় আপনার বাড়িতে। প্রত্যেকের ঘরে কিন্তু মা লক্ষ্মী আগমন হয় সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটার টাইমে। এই টাইমটা একটু মেনে চলবেন, এই টাইমে কাউকে টাকা ধার দেবেন না। দ্বিতীয় কথা, এই টাইমে কারোর থেকে নেওয়ার চেষ্টা করবেন না, বা যতটা সম্ভব কাউকে দেবেন না, বিশেষ করে কাউকে দেবেন না। আচ্ছা, এই সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটার মধ্যে কখনো ঘা ঘর ঝাড় দেবেন না, ঘরে ঝাড়ু লাগাবেন না, ঠিক আছে? আচ্ছা, সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটার মধ্যে কখনোই আপনারা তুলসী গাছে কখনোই হাত দেবেন না, তুলসী গাছে জল দেবেন না, তুলসী গাছ টাচ করবেন না, তুলসী গাছ ধরবেন না, এই একটা। আচ্ছা, সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটার মধ্যে আপনি প্রত্যেকটা ঘরে কোনায় কোনায় যেখানে যেখানে লাইট আছে প্রত্যেকটা ঘরে আপনি সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটার মধ্যে আপনি প্রত্যেকটা ঘরে লাইট জ্বালিয়ে রাখুন। কোনায় কোনায় যেখানে বাড়িতে যতগুলো লাইট আছে এই টাইমটা আপনি জ্বালিয়ে রাখুন। এই এই টাইমটা অনেকে জানেন না, এই টাইমে কিন্তু এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সময়। মা লক্ষ্মীর বসবাস, মা লক্ষ্মীর আগমন। বাঙালির ঘরে কিন্তু মা লক্ষ্মী কিন্তু প্রত্যেক ঘরে ঘরে কিন্তু মা লক্ষ্মী কিন্তু অবশ্যই প্রবেশ করে, অবশ্যই প্রবেশ করে। আপনারা মানেন আর না মানেন, আমি বলবো এই টাইমটা শুধু একটু মানবেন, দেখবেন মা লক্ষ্মী আপনার ঘর থেকে ছেড়ে কখনোই কিন্তু জাগে যাবে না।
ঠিক আছে? অবশ্যই ঈশ্বরের যদি আপনি কৃপা পেতে চান, অবশ্যই সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটার মধ্যে প্রত্যেকেই ঈশ্বরের নাম একটু স্মরণ করে অবশ্যই প্রণাম করবেন। আপনার ঘরে যেই ঈশ্বর দেবী থাকুক, দেবতা আছে, অবশ্যই এই টাইমটা ঈশ্বরকে আপনারা প্রণাম করুন। অবশ্যই দেখবেন মা লক্ষ্মীর বসবাস আপনার ঘরে, আপনার পরিবারে, সবার মধ্যে কিন্তু মা লক্ষ্মীর বসবাস শুরু হবে। কারণ এই টাইমগুলো যদি মেনে চলতে না পারেন, আপনি যতই অর্থ ইনকাম করুন না কেন, যতই আপনি পরিশ্রম করে যান না কেন, আপনি কিন্তু কোনো রকম কোনো রকম সুযোগ সুবিধা বা কোনো রকম রাস্তা খুঁজে কিন্তু পাবেন না। কারণ এই টাইমটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট টাইম, যেটা আমরাও মেনে চলি, আপনারাও মেনে চলুন, ঠিক আছে? অর্থর আগমন শুরু হবে এবং আপনার ঘরে কোনো নেগেটিভ কাজ শুরু করবে না, কোনো নেগেটিভ কাজ আপনার প্রতি হবে না আপনার বাড়িতে, ঠিক আছে? অবশ্যই এই টাইমটা লাইট জ্বালিয়ে রাখুন প্রত্যেক ঘরে ঘরে, কোনায় কোনায়, বাচ্চার পড়াশোনা হোক, আপনার নিজের ঘরে হোক, ব্যবহার করছে না তাও টাইট লাইটটা জ্বালিয়ে রাখুন। অবশ্যই সন্ধেবেলা কেউ ঝাড়ু ঝাড়ু পোছা করবেন না, অবশ্যই সন্ধেবেলা কাউকে অর্থ দেবেন না। অবশ্যই এই টাইমগুলো মেনে চলুন, দেখুন আপনি কত ভালো থাকতে পারবেন, ঠিক আছে? ঈশ্বরকে সন্ধেবেলা অবশ্যই প্রণাম করবেন, সারাদিন না পারুন অন্তত সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটার মধ্যে ঈশ্বরের সামনে গিয়ে আপনি অবশ্যই একটু হাত জোড় করে প্রণাম করুন, ঠিক আছে? ভালো থাকতে গেলে দেখুন এই ছোটো ছোটো উপায়গুলো করলেও কিন্তু আমরা অনেক ভালো থাকতে পারি, তাই না? অবশ্যই করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সমস্যার থেকে বেরিয়ে আসুন, আমি এটাই আপনাদের কাছে চাই, ঠিক আছে? আর যদি মনে করেন প্রয়োজন পড়ে যোগাযোগ করে নিতে পারেন। নমস্কার।